নমস্কার আপনারা দেখছেন বঙ্গবার্তা সবার কাছে সবার কথা পুলিশ চাইলে কি না পারে সে কথাই প্রমাণ করলো লালবাজার মধ্য কলকাতার উপনগরপাল ইন্দিরা মুখোপাধ্যায় জানালেন কলকাতার এক ব্যবসায়ীর এক কোটি সাতানব্বই লক্ষ টাকা খোয়া গেছিল ডিজিটাল লেনদেনের মাধ্যমে তবে তার মধ্যে এক কোটি সাতান্ন লক্ষ টাকা তারা আটকাতে পেরেছেন এবং সেটি ব্যবসায়ীর অ্যাকাউন্টে ফেরত পেয়েছে বাকি টাকার এখনও তথ্য তালাশ চলছে এই মাসে তিন তারিখে আমাদের কাছে রাত্রিবেলা সাড়ে আটটা থেকে একটা ইমেল মারফত ইনফরমেশন আসছে যে একটা এক্সপোর্টিং কোম্পানি তাদের আর কি একটা ফ্রডিলেন্ট ট্রানজাকশন হয়েছে ওনারা এক কোটি সাতানব্বই লাখ এক কোটি সাতানব্বই লাখ একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিলেন এবং তারপর তাদের সাথে যোগাযোগ করছিলেন তারপর ওরা আমাদের সাইবার সেলে জানানোর পরে আমাদের যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর আছে সেটা আমরা ফলো করি কেসি ওটাকে করেন এরকম কিছু একটা যে ওনারা যেটা একটা রিপোর্ট কোম্পানি ওরা কিছু ক্যামেরা কিনবে ভিডিও বানাবে সেই জন্য ওরা অনলাইন সার্চ করেছিল যে কি ক্যামেরা দেখা যায় কোথা থেকে কেনা যায়

আমরা তারপর কনসার্ন ব্যাংকের সাথে কথা বলে এসিআরপি বোর্ডে আপডেট করে এবং আমাদের আরো অনেক স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর আছে সেইটা ফলো করে আমরা টাকার একটা পোর্শন আমরা আটকাতে পেরেছিলাম এক কোটি সাতান্ন লাখ টাকা সেটা তারপরে আমাদের একটা পোর্টাল থেকে অর্ডার করে তারপরে আর কি ইলেকট্রিকের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট ব্যাক হয় সেটা গতকালকে ওনার অ্যাকাউন্টে বিকেলবেলা পাঁচটার দিকে টাকাটা ক্রেডিট হয়ে গেছে বাকি যে অ্যাকাউন্ট আছে যেহেতু আমাদের ততটা এখনো চলছে সেটা আশা করছি আর কিছু দিনের মধ্যে যতটা আমরা পারবো সেটা আমরা ব্যাংক এবং ফেরত দেওয়ার ওয়েবসাইট পেয়েছি না ওয়েবসাইট টা ঠিক মানে ধরুন একটা সেটা জোর হয়েছিল এই আপনারা কিন্তু সেটা

ছোট বড় যে কোনো অ্যাকাউন্টে অন্য নম্বরে বা জায়গায় প্রথমবার টাকা পাঠাতে এবং প্রতিবার আপনারা একটু আপনারা অবলম্বন করবেন এবং যেই মনে জানতে পারবেন ফ্রড হয়েছে যত তাড়াতাড়ি আপনারা আমাদের বলবেন আমরা তত তাড়াতাড়ি আর তত ফার্স্ট অ্যাকশন নিলে হারটা বেশি হবে মোটামুটি ধরুন গোল্ডেন আওয়ারের মধ্যে আমরা জানতে পারি তো অ্যাজ এ নিস পসিবল তাহলে আমাদের मोस्ट অফ দা ডিসটেন্স জোন ফিনিশ করে সাইবার সিকিউরিটিকে 80% আমরা করতে পারি হ্যাঁ যখন দেরি হয়ে যায় তখন আমাদের একটু অসুবিধা হয় একটা অ্যাকাউন্ট থেকে টাকা হলো 3000 টাকা কমে চলে আসে বিভিন্ন স্টেটে তাদের বিভিন্ন ব্যাংক